আসসালামু আলাইকুম। আমাদের খামারে পুষ্টি ভুসি রেডি। আমরা এটাতে বিশটিরও বেশি উপাদান দিয়ে তৈরি করেছি। এই খাবারের মধ্যে আপনারা যে উপাদানগুলো আপনারা দৃশ্যমান দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গম, ভুট্টা ভাঙ্গা, D R B, rice polish, rice bran, খোল, এছাড়াও শুটকি ছাড়াও বিভিন্ন ধরনের উপাদানে ভরপুর। এটাতে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ডাউলের উপাদান, যেমন অ্যাঙ্কর ডাউল, ডার্বি ডাউল, মুগ ডাউল সহ ছোলা ডাউল। এছাড়াও আছে বিভিন্ন ধরনের ভুসি, ছোলা ভুসি, অ্যাঙ্কার ভুসি সহ বিভিন্ন ধরনের ভুসি উপাদান দিয়ে এটি তৈরি করা। তো এই প্রোডাক্টটি গরু, ছাগল, গারল থেকে শুরু করে হাঁস, মুরগি পর্যন্ত যে কোনো গবাদি পশুর জন্য স্পেশাল একটি খাবার। এই খাবারটি পঁচিশ কেজির বস্তা, দাম মাত্র এগারোশো নব্বই টাকা স্পেশালটি। আমাদের একটা রেগুলার প্রোডাক্ট আছে এগারোশো পঞ্চাশ টাকা, আর স্পেশালটা এগারোশো নব্বই টাকা। প্রোডাক্টটি পেতে টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ দেওয়া ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।